পেঁয়াজের দাম নিয়ে ভোক্তাদের দুশ্চিন্তা কমছেই না। পাইকারি বাজারে সামান্য কমলেও খুচরায় সেই প্রভাব পড়েনি। এখনও প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে মান ও আকারভেদে সর্বনিম্ন পঁচাত্তর টাকা এবং সর্বোচ্চ পঁচাশি টাকায়। খুচরা বিক্রেতাদের দাবি, পাইকারিতে দাম কমলেও মজুত কম থাকায় সরবরাহ চাপ সামলাতে খুচরায় দাম ধরে রাখতে হচ্ছে। এদিকে পাইকাররা বলছেন, দেশে প্রতি বছর মার্চ ও এপ্রিল নাগাদ মৌসুমি পেঁয়াজ বাজারে আসে, কিন্তু কয়েক মাস পেরিয়ে যাওয়ার পর ধীরে ধীরে কৃষকের মজুদ ফুরিয়ে যেতে থাকে। ফলে বছরে মাঝামাঝি সময়ে বাজারে সরবরাহ সংকট তৈরি হয় এবং এ সময় অস্বাভাবিক দাম বেড়ে যায়। তাদের দাবি, সাম্প্রতিক সময়ে কৃষক ও জেলা পর্যায়ে আড়ত থেকে যথেষ্ট সরবরাহ আসছে না, ফলে বাজারে প্রতিদিনের চাহিদা মেটাতে হিমশিম খেতে হচ্ছে বিক্রেতাদের। পেঁয়াজ আড়তদাররা বলেন, গত তিন সপ্তাহ ধরে আমরা যথেষ্ট পেঁয়াজ পাচ্ছি না। আগে প্রতিদিন ট্রাকে ট্রাকে পেঁয়াজ নামতো, এখন অনেক দিন একটা ট্রাকও আসে না। ভারত থেকে আমদানি কমে যাওয়ার পর স্থানীয় বাজারের ওপর চাপ বেড়েছে, অথচ কৃষকের ঘরে যে পরিমাণ পেঁয়াজ মজুদ আছে তা বাজারের চাহিদা মেটানোর মতো নয়। এই ঘাটতির কারণে পাইকারি পর্যায়ে দাম বাড়ছে, স্বাভাবিকভাবেই খুচরাতেও অস্থিরতা তৈরি হচ্ছে। অন্যদিকে ভোক্তারা অভিযোগ করছেন, হঠাৎ করে কেজি প্রতি পেঁয়াজ বিশ থেকে পঁচিশ টাকা দাম বাড়ানো অযৌক্তিক। তাদের অভিযোগ, সরবরাহ ঘাটতি দেখিয়ে ব্যবসায়ীরা বাজার অস্থির করছেন। পেঁয়াজের পাশাপাশি কাঁচামরিচও ভোক্তাদের ভোগান্তি বাড়াচ্ছে। কাঁচা বাজারে এখন প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকায়। ব্যবসায়ীদের মতে, মৌসুমি সরবরাহ কম থাকায় দাম অস্বাভাবিক হারে বেড়েছে। এদিকে গৃহিণীরা বলছেন, এক মাস আগেও পেঁয়াজ কিনতেন পঁয়ষট্টি টাকায়, এখন সেই একই পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকায়। অন্যদিকে কাঁচামরিচে তো একেবারেই নাগালের বাইরে। রান্নাঘরে প্রয়োজনীয় এই জিনিসপত্রগুলো ছাড়া রান্নার কোনো উপায় নেই, অথচ দাম দিন দিন আকাশচুম্বী হয়ে যাচ্ছে। মাকসুদুল হাসান নামের এক ক্রেতা বলেন, হঠাৎ করে এই পেঁয়াজ ও মরিচের দাম অনেক বেড়ে গেছে। বাজারে গেলে মনে হয় ব্যবসায়ীরা ইচ্ছে মতো দাম বাড়াচ্ছেন। সরকার যদি বাজার নিয়ন্ত্রণে না নামে, সাধারণ মানুষের কষ্ট আরও বাড়বে বলে জানান তিনি। Ehi Ahmed, Sylhetview, Sylhet.